বারবার এইভাবে আসলে সংবাদ সম্মেলন করে করে আমাদের সবগুলো দাবি আদায় করতে হয় এর চেয়ে বেশি আমাদের কাছে লজ্জাজনক আসলে কিছুই নেই কারণ যে সরকার বসে আছে তাদের দায়িত্ব ছিল যে একেবারে যেরকম মেসিপ কোনো সংস্কার মেসিপ কোনো পরিবর্তন আনতে না পারলো অন্তত মিনিমাম যেই জায়গাগুলো এনশিওর করা দরকার ছিল দেশের নিরাপত্তার স্বার্থে সেরকম আমরা কিছুই দেখতে পাইনি গত দুই দিনের গত আটচল্লিশ ঘন্টার ঘটনায় যদি আমরা বলি বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্থাপনাগুলো সেগুলোতে বিশেষ করে যেগুলোকে কেপিআই বলি আমরা সেগুলোতে কিভাবে আসলে সেবিডাইজ মাধ্যমে আপনারা একটু খেয়াল করলে দেখবেন প্রত্যেকটা ঘটনার মধ্যে একটা কমন প্যাটার্ন রয়েছে প্রত্যেকটা খুবই অর্থনৈতিকভাবে সিগনিফিকেন্ট জায়গা এবং যে কেপিআই জায়গাগুলোর নিরাপত্তা নিশ্চিত করে রাষ্ট্রের দায়িত্ব সেই জায়গাগুলোতেই সবচেয়ে মানে সবচেয়ে মানে একদম নিরাপত্তাহীন অবস্থায় সেই জায়গাগুলোতে আগুন ধরানো হয়েছে অর্থনৈতিকভাবে বাংলাদেশ যদি শুধুমাত্র এয়ারপোর্টের কথাই বলি সেখানে প্রায় এক বিলিয়ন ডলারের বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে আশঙ্কা করছি তারপরে আমরা দেখতে পেয়েছি যে দেশের এই অবস্থার মধ্যেও যে জুলাই সনদ আমাদের বহুল কাঙ্ক্ষিত সেই জুলাই সনদ নিয়ে আসলে আমরা তো অনেকবার অনেক কথাই বলেছি তারপরও যখন কিছু একটা হয় মেনে নিতে হয় বারবার যে অন্তত কিছু হচ্ছে এই আশ্বাস দিয়ে বারবার আমাদেরকে হচ্ছে মানে বুকের উপর পাথর রেখে হলেও সেই কথাগুলো সেই যেটুকু বাস্তবায়ন হচ্ছে সেটুকুকে মেনে নিতে হয় জুলাই সনদের যে অনুষ্ঠান ছিল সেটা নিয়ে যদি একটু আমরা বলি আপনারা দেখে থাকবেন যে জুলাই যোদ্ধা যদি আমরা বলি জুলাইয়ে যারা একদম সামনে থেকে যারা আহত হয়েছে পঙ্গু হয়েছে চোখ হারিয়েছে তাদের ওপর পুলিশের যে এখনো কি পরিমাণ খুব রয়েছে পুলিশ সংস্কারের কথা কতবার বলে পুলিশ নাকি সংস্কার করা হয়েছে তবুও আমরা দেখতে পেয়েছি যে আমাদের যে আতিকুল গাজী যে তার হাত পড়ে আছে সে জুলাইতে একবার হাত হারিয়েছে আবার আমরা দেখতে পেলাম যে তার ওপর পুলিশ হামলা করছে তাকে কি পুলিশ চিনে না তারা কি জানে না এরা কারা তারপরও তাদের উপর যে এই ধরনের হামলা করেছে এত সুস্পষ্টভাবে তাদের খুব একটা বহিঃপ্রকাশ আমরা দেখতে পেয়েছি এবং সবচেয়ে বাজে ব্যাপার যেটা হয়েছে তার খুবই সামান্য কিছু দাবি নিয়ে গিয়েছিল সেই দাবিগুলোর মধ্যে একদম প্রাইম যেটা ছিল সেটা হচ্ছে জুলাইতে যারা আন্দোলন করেছে তাদের যাতে সুরক্ষাটা নিশ্চিত করা হয় আমাদের বলতে আসলে লজ্জা করে ঐক্যমত কমিশনে প্রায় ত্রিশটার মতো হয়তো দল যারা এই ঐক্যমত কমিশনে আছে সেই ত্রিশটা ত্রিশটা দলের কারোরই একবারও মনে হলো না যে এই জুলাই যুদ্ধ যারা রয়েছে তাদের সুরক্ষাটা নিশ্চিত করা জরুরি তাদের দায় মুক্তির যে ব্যাপারটা সেটা মাথায় আনা জরুরি এত মাস ধরে তারা আসলে বারবার মিটিং করছে তারপর বারবার হচ্ছে একমত হচ্ছে আবার দ্বিমত মতামত হচ্ছে মধ্যে একবার ওইটা মনে হলো না যে এই এই ব্যাপারে তাদের একটু সিনসিয়ার হওয়া জরুরি তাদের এই উদাসীনতার জন্যই আমার মনে হয় যে গতকালকে এরকম একটা ঘটনা ঘটার সুযোগ তৈরি হয়েছে আর সবচেয়ে খারাপ লাগার ব্যাপার যেটা আমাদের যারা জুলাই যুদ্ধে রয়েছে আমি তাদেরকেও একটু রিকোয়েস্ট করব যে আপনারা যখন এই ধরনের কোনো একটা ইনিশিয়েটিভ নেবেন আপনাদের উচিত যে আপনার যত স্টেক হোল্ডার আছে তাদের সাথে পরামর্শ করা কারণ দেখতে পেয়েছি এখানে বাইরের লোক ঢুকেছে সেটা তো স্পষ্ট এই ধরনের সেবুটে যে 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 আগুন লাগানো কিংবা অন্যান্য ঘটনা সেগুলোর মধ্যে সংশ্লিষ্টতা আছে সেটাও বোঝা যায় তো আমি যেটা বলতে চাই এই ঘটনায় পুলিশ যে আচরণ করেছে তার জন্য তাদেরকে ক্ষমা চাইতে হবে এবং সবচেয়ে খারাপ যেটা হয়েছে এই ঘটনায় চারটা মামলা হয়েছে সেই চারটা মামলায় নশো জনকে মতো নশো জন মতো অজ্ঞাত হিসেবে আসামি করা হয়েছে তো এই নয়শো জন তাদেরকে যে হয়রানি হবে না আমরা দেখেছি জুলাইয়ের যে মামলাগুলো রয়েছে সেগুলো নিয়ে কি পরিমাণে হয়রানি করা হয় ইভেন যারা জুলাইতে কন্ট্রিবিউশন রেখেছে তাদেরকে পর্যন্ত জুলাইয়ের মামলায় আসামি করা হয় তো এই যে নয়শো জনের অজ্ঞাত যে মামলা করা হয়েছে তার মধ্যে দিয়ে যে হয়রানি করা হবে না জুলাইয়ের যারা আহত রয়েছে তাদেরকে তার কি নিশ্চয়তা এই নিশ্চয়তা সরকারকে নিশ্চিত করতে হবে যে তারা জুলাই যোদ্ধাদের উপর কোনো ধরনের হয়রানিমূলক কোনো মামলা মামলার প্রসিডিওরে যাবে না এবং তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করবে এটা আমরা সরকারের কাছে আহ্বান জানাই এবং আমাদের জুলাই যুদ্ধ কাছে করি আপনাদের আপনাদের দাবিগুলো জন্য জন্য। কথাগুলো বলার আমরা সময় সচেষ্ট থাকি তা আপনাদের উচিত আর একটু সহনশীল হওয়া কারণ আপনাদের এই যৌক্তিক দাবিগুলোকে কেন্দ্র করে সেভুটেজ করার জন্য মানুষজন বসে আছে আপনাদেরকে বিতর্কিত করার জন্য আওয়ামী লীগ থেকে শুরু করে দেশবিরোধী যারা আছে সবাই বসে আছে সেই ব্যাপারে আপনাদের আরেকটু সচেতন হওয়া জরুরি এবং এই মুহূর্তে সবচেয়ে সেন্সিটিভ ব্যাপার যেটা আপনারা দেখে থাকবেন যে যে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো হয়েছে সেই অগ্নিকাণ্ডের ঘটনাগুলো দেখুন আমাদের গোয়েন্দা সংস্থা আছে অনেকগুলো তাদের তাদের কাজ আমরা শুধু দেখতে পাই যে বিভিন্ন জনের বিভিন্ন জনের ব্যক্তিগত তথ্য সেই সব সামনে আনার ব্যাপারে তাদের সবচেয়ে মানে ভূমিকা আমরা দেখতে পাই অথচ দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে এই ধরনের হবে কেন নাই আমাদেরকে করে তোলে এবং সবচেয়ে খারাপ ব্যাপার যেটা বাংলাদেশের বাংলাদেশের গোয়েন্দা সংস্থার প্রধান সে কিন্তু এখনো ভারতে আছে এবং সেখানে আমাদের পতিত ফেসি হাসিনা আছে সেইখান দিয়ে তারা যে আহ যে নীল নকশাগুলো করছে সেগুলোরই একটা বাস্তবায়ন আপনারা দেখে থাকবেন কিছুদিন আগেই শেখ হাসিনা কিন্তু অনলাইনে বক্তব্য এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় আপনারা দেখবেন আওয়ামী লীগের যে পেজগুলো রয়েছে সেগুলো থেকে মিনিটে মিনিট আপডেট দেওয়া হচ্ছিল লাইভ করা হচ্ছিল তো সেই জিনিসগুলোতে আমরা স্পষ্টত একটা প্রমাণ পাই এবং প্যাটার্ন গুলো দেখলে আমরা বুঝতে পারি এগুলো তাদের কাজ তো এই ব্যাপারে রাষ্ট্রের কি ভূমিকা তা আমরা জানি না সামনে হয়তো নির্বাচনকে ঘিরে আরো দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করা হবে গুরুত্বপূর্ণ স্থাপন স্থাপনাগুলোতে হয়তো আরো আগুন লাগানো হবে হাই ভোল্টেজ অ্যাসাসিন হওয়ারও সংখ্যা আমরা দেখতে পাচ্ছি তো তার প্রেক্ষিতে রাষ্ট্র কি ভূমিকা নেবে সেটা আমাদের কাছে এখনো স্পষ্ট নয় তারা কি ইনিশিয়েটিভ নিয়েছে এখন পর্যন্ত সেটাও আমাদের কাছে স্পষ্ট নয় বিশেষ করে হচ্ছে যে এয়ারপোর্টের যে ঘটনা সেই ঘটনায় খুবই কাছেই ছিল অগ্নি যে ব্যবস্থা সেটা খুবই কাছে সেই পর্যন্ত কথা বলে নির্বাপন যা করতে দেওয়া হয়নি এই ধরনের খবর আমাদের কাছে এসেছে তো এই কাজগুলো কারা করেছে সেটা সুস্পষ্টভাবে তদন্ত করে বের করতে হবে এবং বাংলাদেশের যে কেপিয়া স্থাপনাগুলো রয়েছে সেগুলো নিরাপদ নিশ্চিত করারও দাবি আমরা জানাচ্ছি এবং আমাদের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রয়েছেন তাদের তাদের নিরাপত্তা নিশ্চিত করাটাও আমরা জরুরি বলে মনে করছি এবং যে জুলাই সনদ বাস্তবায়ন হয়ে বাস্তবায়নের যে একটা খসড়া দেখেছি জুলাই সনদের বা যে স্বাক্ষরিত হয়েছে সেটার ব্যাপারে বিস্তারিত কথা বলার জন্য আমি এই মুহূর্তে অনুরোধ করছি আমাদের